পাচ্ছেন আমার হাতে একটি MikroTik রয়েছে, এটি হচ্ছে MikroTik RouterBoard 750 GL। এই মডেলের MikroTik আর নেই, এই একটি আছে। এখন যে MikroTik স্টকে আছে এগুলোর মধ্যে রয়েছে 450G, 450GX4, 1100AHX2, 1100AHX4 ইত্যাদি এই জাতীয় MikroTik স্টকে আছে। তো যাই হোক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মাইক্রোটিকের কনফিগারেশনটা। জাস্ট পাওয়ার কানেক্ট করেছি, মডেলটাও একটু দেখিয়ে দিই কাছ থেকে যদি দেখাই। এটার মডেল হচ্ছে MikroTik RouterBoard 750 GL এবং সিরিয়াল নম্বরটাও দেখতে পাচ্ছেন, এর লাস্টটা হচ্ছে 330। এটিকে আমরা পাওয়ার কানেক্ট করার পর জাস্ট কেবলের মাধ্যমে কানেক্ট করছি। এক নম্বর পোর্টে আমরা কানেক্ট করছি, দেখতে পাচ্ছেন এক নম্বর পোর্টে কানেক্ট করছি এবং এখানে লাইটও জ্বলছে। এই যে এক নম্বর পোর্টে কানেক্ট করার পরে যে লাইন চলে আসছে, এক নম্বর পোর্টে যে লাইন পেয়েছে, জাস্ট উইন বক্সের মাধ্যমে কম্পিউটার স্ক্রিনে চলে যাই। এই যে কম্পিউটার স্ক্রিনে দেখাচ্ছি, এক নম্বর পোর্টটা আমরা কানেক্ট করছি, কানেক্টে দিলাম, এই যে প্রবেশ করলো। এর ভিতরে কনফিগারেশন এখানে দেয়া আছে, দেখতে পারেন। র্যাম হচ্ছে 64 MB এবং কোর কাউন্ট হচ্ছে 1, মানে এক কোরের MikroTik, এবং স্টোরেজ হচ্ছে 128 MB, দেখতে পাচ্ছেন। আমি এখন দুই নম্বর পোর্টে কানেক্ট করছি, দ্বিতীয় পোর্টটা ব্লিঙ্ক করছে, দেখতে পাচ্ছেন। এই যে ম্যাক পেয়ে গেছে দ্বিতীয় পোর্টের, কানেক্টে ক্লিক করলাম, কানেক্ট হয়েছে। এবার তৃতীয় পোর্টটা আমরা চেক করছি, জাস্ট তৃতীয় পোর্টটা চেক করছি, তৃতীয় পোর্টটা আমরা চেক করছি, তৃতীয় পোর্টে আমরা কানেক্ট করলাম, লাইন পেয়ে গেল। চতুর্থ পোর্টটা আমরা চেক করছি, চতুর্থ পোর্টটা আমরা চেক করছি, এই যে ম্যাক পেয়ে গেছে, ম্যাকে ক্লিক করলাম, কানেক্টে ক্লিক করলাম। এবার পঞ্চম পোর্টটা আমরা চেক করছি, পঞ্চম পোর্টে আমরা কানেক্ট করছি, এই যে ম্যাক পেয়েছে, কানেক্ট করলাম, ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। এবং যে মাইক্রোটিকটা দিয়ে আমরা চেক করলাম এর লাস্ট হচ্ছে সিরিয়াল 330, 330। এবং এই মাইক্রোটিকে আজকের একটা ডেট দিয়ে দিই, আজকে কয় তারিখ? 23 তারিখ, 23 আগস্ট। আজকে আমার ছোট ভাইয়ের জন্মদিন, 23 আগস্ট, যাই হোক 25, ছোট ভাইয়ের জন্য শুভকামনা রইল, আমার আপন ছোট ভাই, তার জন্মদিন আজকে। তো এটি একটু বলেন, এটা আমরা পাঠিয়ে দিচ্ছি কুরিয়ারে, সাভারে পাঠাবো, সাভারে কুরিয়ারে এটা পাঠাবো, হচ্ছে বনপুকুর, সাভার বনপুকুর এলাকায় এটা কুরিয়ারে পাঠাচ্ছি। একটু পাঠানোর পূর্বে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটিকে কিভাবে আমরা কুরিয়ারের জন্য প্যাকেট করি। সাভার বনপুকুর এলাকা, সেখানে এটি কুরিয়ারে পাঠানো হচ্ছে।
দেখতে পাচ্ছেন আমরা এটি কুরিয়ারে পাঠিয়ে দিচ্ছি, দোকানের ভিজিটিং কার্ড দিয়ে দিচ্ছি। মাসুদ রানা ভাইয়ের কাছে পাঠানো হচ্ছে। মাসুদ রানা ভাই আসবেন ভাই, কয়েকটা কার্ড দিয়ে দিলাম যাতে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পরিচিত কেউ যদি থাকে নিতে চায় তাহলে যাতে আমাদের সাথে যোগাযোগ করে। আমাদের দোকানে আসতে বলবেন কোনো প্রোডাক্ট লাগলে, অথবা আমাদের পেজ দেখবেন। সেক্ষেত্রে আজকে হয়তো প্রয়োজন নেই, কালকে বা পরশু বা ভবিষ্যতে কখনো কোনো প্রোডাক্টের দরকার হলে হয়তো নিতে পারবেন এরকম। দেখতে পাচ্ছেন আমরা এটাকে প্যাকেট করে দিচ্ছি। আমরা কিভাবে প্যাকেট করি এটা পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দেই, যাতে করে কোনো প্রকার সন্দেহ কিংবা ভুল বোঝাবুঝির অবকাশ না থাকে। সময় সুযোগ পেলে অবশ্যই দোকানে আসবেন, দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন। একটু ঠান্ডা লেগেছে, যার কারণে হয়তো একটু কথা বলতে প্রবলেম হচ্ছে। আসবেন আমাদের কাছে, অবশ্যই দোকানে আসবেন। চায়ের দাওয়াত দিচ্ছি আপনাদের সবাইকে। কাস্টমারের মোবাইল নম্বরের শেষের 4 সংখ্যাই হচ্ছে তার পার্সেল আইডি। পার্সেল আইডি তার মোবাইল নম্বরের শেষের 4 সংখ্যা।
একটু আজকে দেখে দেওয়া সম্ভব?
পার্সেলটা রেডি হয়ে গেল। আমি জাস্ট পার্সেল আইডি দিয়ে দিচ্ছি এখানে। পার্সেল আইডি হচ্ছে তার মোবাইল নম্বরের শেষের চার সংখ্যাই হচ্ছে কাস্টমার পার্সেল আইডি, লাস্টের সংখ্যা হচ্ছে 3040, সুন্দর নাম্বার 3040। এটি হচ্ছে গিয়ে সাভারে যাবে, SAVAR Savar 3040। আইডিটা আর একবার, মোবাইল না কম্পিউটার? মোবাইল সব ওই সাইডে, এদিকে কম্পিউটার। আইডি 3040, Savar, SAVAR Savar 3040। তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।